আসসালামু আলাইকুম, স্বাগতম শাহী'স বাংলা কেয়ারে। আমি শাহী ইমরান আছি আপনাদের সাথে। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেন, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনি আপনার ফোনে নোটিফিকেশনটি পেয়ে যান। তো চলেন শুরু করি। আজকে আমরা আলোচনা করব আমাদের বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে। রবীন্দ্রনাথ ঠাকুরের বর্ণাঢ্যময় কর্মময় জীবন আলোচনা করতে গেলে পৃষ্ঠার পর পৃষ্ঠা নিয়ে আলোচনা করলেও শেষ হবে না। আমরা তার সম্পর্কে খুব সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। কবিগুরু রবীন্দ্রনাথের খুব সংক্ষিপ্ত জীবনী বা সংক্ষিপ্ত কথা নিয়ে আমরা আলোচনা করব। রবীন্দ্রনাথ ঠাকুর 7 মে 1861 খ্রিস্টাব্দে বাংলা 25শে বৈশাখ 1268 কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবার্ষিকী পালিত হয় 1961 সালে এবং পরবর্তী জন্ম শতবার্ষিকী পালিত হবে 2061 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, পিতামহী দিগম্বরী দেবী, পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর ও মাতা সারদা দেবী। তিনি পিতামাতার 14তম সন্তান। তিনি 9 ডিসেম্বর 1883 সালে ঠাকুরবাড়ির অধস্তন কর্মচারী বেণীমাধব রায় চৌধুরীর কন্যা ভবতারিণী দেবীকে বিয়ে করেন। বিয়ের পর রবীন্দ্রনাথ নাম রাখেন মৃণালিনী। তিনি সাধনা পত্রিকা, ভারতী পত্রিকা, বঙ্গদর্শন, তত্ত্ববোধিনী পত্রিকা সম্পাদনা করেন। তার শ্রেষ্ঠ কাব্য সংকলনের নাম সঞ্চয়িতা। সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রেষ্ঠ ছোট গল্প সংকলনের নাম। রবীন্দ্রনাথ হিন্দু মুসলমানদের মিলনের লক্ষ্যে তিনি রাখি বন্ধন উৎসবের সূচনা করেন। রবীন্দ্রনাথকে কে কি উপাধিতে ভূষিত করেন? গুরুদেব মহাত্মা গান্ধী, কবিগুরু ক্ষিতিমোহন আর বিশ্বকবি ব্রহ্মবান্ধব উপাধ্যায়। অর্থাৎ আমরা রবীন্দ্রনাথকে যে গুরুদেব হিসেবে জানি, এই গুরুদেব উপাধি দান করেন মহাত্মা গান্ধী, কবিগুরু উপাধি দিয়েছেন ক্ষিতিমোহন সেন এবং বিশ্বকবি উপাধি দিয়েছেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। ব্রিটিশ সরকার 1915 সালে রবীন্দ্রনাথকে নাইটহুড বা স্যার উপাধি প্রদান করেন। পরবর্তীতে 1911 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তা বর্জন করেন। তিনি 7ই আগস্ট 1961 সালে বাংলা 22শে শ্রাবণ 1348 সালে মারা যান।
রবীন্দ্রনাথ ঠাকুরের মোট 6টি ছদ্মনাম পাওয়া যায়। রবীন্দ্রনাথ কোথা থেকে কি কি পদক পান? ডিলিট 1913 সাল কলকাতা বিশ্ববিদ্যালয়, এরপরে 1935 সাল কাশী বিশ্ববিদ্যালয় থেকে, ডিলিট 1936 সাল ঢাকা বিশ্ববিদ্যালয়, ডিলিট 1940 সাল অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত রচনাবলীর নাম। প্রথম প্রকাশিত কবিতা হিন্দু মেলার উপহার। হিন্দু মেলার উপহার এটা 1874 সালে প্রকাশিত হয়। মাত্র 13 বছর বয়সে এটি অমৃতবাজার পত্রিকায় প্রকাশিত হয়। অভিলাষ, এটি প্রকাশিত হয় তত্ত্ববোধিনী পত্রিকায়। প্রকাশিত হয় তত্ত্ববোধিনী পত্রিকায়। তিনি মাত্র 8 বছর বয়সে কবিতা লেখা শুরু করেছিলেন। প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কবি কাহিনী, এটি তার 17 বছর বয়সে প্রথম প্রকাশিত হয়। এই কাব্যের কবিতাগুলি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। প্রথম প্রকাশিত নাটক বাল্মীকি প্রতিভা, এটি তার গীতিনাট্য। অধিকাংশের মতে রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত নাটক রুদ্রচন্দ্র, কিন্তু রুদ্রচন্দ্র নাটক নয়, সামান্য নাটকীয়তা আছে মাত্র। প্রথম প্রকাশিত উপন্যাস বউ ঠাকুরানীর হাট, 1883। এটি একটি ঐতিহাসিক উপন্যাস, উৎসর্গ করেন সৌদামিনী দেবীকে। প্রথম প্রকাশিত ছোট গল্প ভিখারিণী। প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ বিবিধ প্রসঙ্গ। প্রথম প্রকাশিত রচনা সংকলন চয়নিকা। রবীন্দ্রনাথের প্রকাশিত দ্বিতীয় কাব্যগ্রন্থ বনফুল, এটি রবীন্দ্রনাথ ঠাকুর মাত্র 15 বছর বয়সে রচনা করেন। গীতাঞ্জলি প্রকাশিত হয় 1910 সালে। সংস অফারিংস নামে এটি ইংল্যান্ড থেকে প্রকাশিত হয় 1912 সালে এবং 1913 সালে একমাত্র বাঙালি হিসেবে এশীয়দের মধ্যে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। কবি ও কাহিনী প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ, অমিত্রাক্ষর ছন্দে লেখা, চরিত্র নলিনী রবীন্দ্রনাথ। করিকমল ভানুসিংহ ঠাকুরের পদাবলী, এটি ব্রজবুলি ভাষায় রচিত। সোনার তরী এ কাব্যের বিখ্যাত কবিতা সোনার তরী, মাত্রাবৃত্ত ছন্দে রচিত। চিত্রা বিখ্যাত কবিতা উর্বশী, জীবন দেবতা, 1400 সাল। ক্ষণিকা 1900 সালে এটা প্রকাশিত হয়। এবং বলাকা, পুনশ্চ, মানসী, কল্পনা, শেষ লেখা। শেষ লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর পরে প্রকাশিত হয়। পূরবী, এটি আর্জেন্টিনার কবি ভিক্টোরিয়া ওকাম্পোকে উৎসর্গ করেন।
এরপরে আমরা কৌশলে রবীন্দ্রনাথের 12টি উপন্যাস মনে রাখার চেষ্টা করব। আগে আমরা ট্রিক্সটা দেখে নেই। বউয়ের চোখে চার নৌকাডুবি দেখে দুই বোন করুণার শেষে চতুর রাজর্ষি গোরাকে নিয়ে ঘরে বাইরে যোগাযোগ করল। এখন বউয়ের বউ ঠাকুরানীর হাট, চোখের চোখের বালি, চার চার অধ্যায়, নৌকাডুবি নৌকাডুবি, দুই বোন দুই বোন, করুণা করুণা, শেষে শেষের কবিতা, চতুর চতুরঙ্গ, রাজর্ষি রাজর্ষি, গোরা গোরা, ঘরে বাইরে ঘরে বাইরে, যোগাযোগ যোগাযোগ। আমরা কৌশলে রবীন্দ্রনাথের 12টি উপন্যাস মনে রাখলাম। মাত্র দুই লাইন মনে রাখলেই আমরা 12টি উপন্যাস মনে রাখতে পারবো। এরপরে রবীন্দ্রনাথের যে প্রবন্ধগুলো আছে, প্রবন্ধ সম্পর্কে একটু আমরা জানব। সাহিত্য, মানুষের ধর্ম, পঞ্চভূত, সভ্যতার সংকট, কালান্তর, বিবিধ প্রসঙ্গ, বিবিধ প্রবন্ধ ইত্যাদি। আমরা রবীন্দ্রনাথ সম্পর্কে জেনে নিলাম এবং রবীন্দ্রনাথের উল্লেখযোগ্য সাহিত্যকর্ম সম্পর্কে জানলাম। আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। ধন্যবাদ সবাইকে।